জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, সম্মানিত জেলা প্রশাসক মহোদয়, অফিসের কর্মকর্তা কর্মচারী বৃন্দ, শ্রদ্ধা নিবেদন করছি, তাদেরকে একটু অপেক্ষা করতে বলা।
ডেকে ডেকে বলছেন, হে বিশ্বাসীগণ, بسم الصبر والصلاة لنا ولكم في القرآن العظيم.
এবারে পবিত্র গীতা থেকে পাঠ।
যারা সত্য এবং ন্যায় তথা দ্বীন প্রতিষ্ঠা
আমি যুগে যুগে সর্বধর্মান
পাঠ করবেন মোজেস স্তব হালদার।
হয়ে মানুষের নিযুক্ত শাসনকর্তাদের অধীন।
জেলা প্রশাসক Rajbari জনাব মোহাম্মদ।
আমরা ছেড়ে দেব?
জি, ছেড়ে দেন।
ঠিক আছে।
নষ্ট হয়ে যায়।
এটা কি গোল্ডেন? পরিবেশ দূষণ করে পলিথিন, সেই লক্ষ্যে কিন্তু আমরা এখন ওই জুটের ব্যাগগুলোকে প্রমোট করতে চাই।
স্যার, পাট পলিথিন দুই থেকে তিন মাসের ভিতরে পাট পলিথিন স্যার সারা মার্কেটে আসবে স্যার। ওটা ওটা পছন্দ।
এই এই ব্যাগগুলো আমরা করতেছি যেহেতু বাজার করতে পারবে, এটাও করতে পারবে, একটু বেশি লংজিভিটির কারণে এই ব্যাগগুলো আর কি ব্যবহার করতে পারবে স্যার। এটার ভিতরে আবার আপনার এই যে পচনশীল, এই যে লেমন করা আছে, এটা করা আছে, এটা পানি পানি উঠে স্যার।
তো বুঝি নাই।
রোদ পড়ছে।